কুমারদা প্রচণ্ড রাগী এবং তিনি খুব ঝাড় দেন। তো আজকে প্রথমেই একটা কমেন্ট তুলে দিই। একজন হেড মিস্ত্রি, তিনি কমেন্টটা লিখছেন, শাহাবুদ্দিন মণ্ডল, আমি একজন হেড মিস্ত্রি স্যার, আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখেছি। আমার মিস্ত্রিরা প্রপার নিয়মে কাজ করে, অনেক ভালোবাসা রইল। কুমার কনস্ট্রাকশন লাভ, নদিয়া করিমপুর থেকে তিনি লিখছেন। তো ভিডিওটা বানিয়েছিলাম আমাদের যেটা মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশন সেখানে, এবং সেখানে দেখিয়েছিলাম যে একটা কলাম তার নিচের অংশটা পুরো ড্যামেজ হয়ে গেছে মিস্ত্রিদের ভুলে, এবং সেটাকে কিভাবে রিপেয়ারিং করা যায় সেটা যারা দেখতে চাও আমার মেন চ্যানেলে আমি ছোট্ট করে দেখাচ্ছি। এইটা ছিল থাম্বনেল, হ্যাঁ, এটা গিয়ে দেখে নিতে পারো। সেখানে দারুণভাবে অ্যানিমেশন সহকারে আমি বুঝিয়েছিলাম যে কিভাবে একটা মাটির নিচে থাকা কলম নষ্ট হয়ে গেছে সেটাকে রিপেয়ারিং করা যায়। তো আজকে ভিডিওটা খুব মানে গুরুত্বপূর্ণ হবে। অনেকেই দেখেছি মশলার রং দেখে মশলা মাখে, মশলার রং দেখে মশলার রং দেখে মশলা মাখাটা বন্ধ করুন। আজকের টপিক এটাই। এবং এটা যেহেতু কুমারদার কনস্ট্রাকশন, আমার নিজের আড্ডার চ্যানেল, আমি আড্ডা মারি মানে এই নয় যে আমি মাচায় বসে ফালতু গসিপ করি। এটা হচ্ছে সেই জায়গা যে গসিপটা থেকে প্রত্যেকটা মানুষের উপকার হবে। অর্থাৎ যে লোকটা বাড়ি বানাচ্ছে তার লক্ষাধিক টাকা বেঁচে যেতে পারে এই আড্ডাটা থেকে, এই গসিপটা থেকে। তো ভিডিওতে যাওয়ার আগে আর একটা কমেন্ট, এন্টারটেনমেন্ট আনলিমিটেড লিখেছেন, এই রকম ইঞ্জিনিয়ার পাওয়া ভাগ্যের ব্যাপার। ওই ভিডিওটাতেই, যে ভিডিওটা আমার আগে এই কদিন আগে ছেড়েছি মেন চ্যানেলে, তো সেখানে মারাত্মক রকমের ভিডিও দেওয়া হয় এবং চেষ্টা করি যাতে প্রত্যেকটা মানুষকে সচেতন করতে পারি। আজকে এই চ্যানেলে যেটা বলবো সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই আলোচনাটা থেকে শিখুন। আমাদের প্রত্যন্ত সাইটগুলো যেখানে কাজকর্ম হয় সেখানে দেখেছি অনেক জায়গাতেই রং দেখে, মানে মিস্ত্রি মাচায় উঠে গেছে ইট গাঁথতে, হ্যাঁ, যেমন সেই সাপ খেলা দেখাতে সাপুড়ে উঠে পড়ে মাচায়, সেরকমই মিস্ত্রি ইট গাঁথতে মাচায় উঠে পড়েছে, আর মশলা মাখছে তার একজন গুণধর লেবার। এখন লেবার শ্রমিক যাই বলেন না কেন, তারা স্পেশালি যে রাজমিস্ত্রি কাজ করে তা নয়, সময় পেলে মাঝে মাঝে ধানটাও কাটে, সময় পেলে মাঝে মাঝে মোবাইল রিপেয়ারিং দোকান রিপেয়ারিংয়ের দোকানে সন্ধেবেলা গিয়ে মোবাইল কভার কাস্টমারকে বিক্রি করে, কখনো কখনো ঝালমুড়িও বেচে। অর্থাৎ তাদের পার্মানেন্ট কাজ কিন্তু লেবারটা নয়, রাজমিস্ত্রির লেবারটা নয়। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে থাকে। এখন সেই সমস্ত লেবাররা যারা হঠাৎ হঠাৎ করে কাজে ঢুকে যায় বিভিন্ন কারণে, টাকা পয়সা রোজগার করার জন্য প্রত্যেকটা মানুষকেই রুজি রোজগারের জন্য ছুটতে হয়, ঠিক আছে, কিন্তু তারা রাজমিস্ত্রি লাইনে ঢোকার আগে যে বেসিক নিয়মকানুনগুলো জানা দরকার তারা জেনে আসে না। কখনো কখনো আবার এই ভিডিওটা দেখে অনেক শ্রমিকরা রাগ করতে পারে, রাগ করার কিছু নেই, ভিডিও থেকে ইনফরমেশান নিয়ে শিখতে হবে। একজন ইঞ্জিনিয়ারবাবু বলছে মানে সেটা থেকে শিখতে হবে, রাগের কিছু নেই। মজা করে ভিডিও থাকবে, ভিডিওগুলো বানানো হয় সাধারণ মানুষ যাতে ভালো বাড়ি নির্মাণ করতে পারে তাদের কথা ভেবে। তো দেখা যাচ্ছে সে মশলা মাখতে আসছে, হঠাৎ করে দেখা গেল দশ টিন বালি ফেলে দিয়ে পাঁচ টিন সিমেন্ট সে ফেলে দিল, সে জানেই না যে সেখানে মশলার ভাগ কী কী। দেখা যাবে সাত টিন বালিতে এক টিন সিমেন্ট দিয়ে দিল। না, যে কোনো জিনিস করে, এবার সে কালার, এবার রাজমিস্ত্রি যে মাচায় উঠে গেছে সাপ খেলা দেখাতে, না সরি সাপ খেলা নয়, ইট গাঁথতে, সে ওখান থেকে বলছে এ একটু বালি বালি লাগছে দে, আর কিছু সিমেন্ট দে। সে কী করলো, আরও এক কড়া সিমেন্ট এক্সট্রা দিয়ে দিলো। কি হয় না আপনাদের সাথেও এটা হয়? তো অনেক সময় এই কথাটা আমরা বলি, বলে বলে এভাবে কাজ করা যায় না, কতবারই করে দিয়ে এলাম কিছু হলো না, এই কথাটা কত করেছি কিছু হয়নি, এই কথাটা বলে কিন্তু আপনাদেরকে বেরিয়ে যায়, আর আপনারাও যে যার ওই কথা শুনে কাজে চলে যান। বিষয়টা সম্পূর্ণ নির্ভর করছে মশলার উপর। আপনি যতই নিয়মকানুন মানুন না কেন, দিনের শেষে মশলার ভাগ খারাপ তো আলটিমেটলি রেজাল্ট খারাপ। এক নম্বর ইট কিনে এনেছেন, এক নম্বর পাথর কিনে এনেছেন, এক নম্বর সিমেন্ট এনেছেন, খুব দামি ইঞ্জিনিয়ার এনেছেন, খুব বড় মিস্ত্রি এনেছেন, লেবার কালকে মেলা দেখে এসেছে, আজকে রাজমিস্ত্রির লাইনে কাজে ঢুকেছে, ভুল মশলা মাখছে, সব শেষ। এক বালতি দুধে এক ফোঁটা কেরোসিন তেল, বোঝাতে পারলাম তো? রেশিওটা কি? আপনি পাঁচ ইঞ্চি গান্ধী গাঁথছেন, পাঁচটা বালিতে এক টিন সিমেন্ট দিয়ে দিন। অনেকে বারবার প্রশ্ন করে গান্ধির মশলা, অনেক মিস্ত্রি এটা জানে, কিন্তু মিস্ত্রিরা জানলে কী হবে, ও তো মাচায় সাপ খেলা দেখাতে উঠেছে। কথাবার্তা অন্য কোনো চ্যানেল বলে না। দেখা যাচ্ছে কুড়ি পা হাঁটা দূরত্বে বালি রাখা আছে। আমাদের আমাদের এখানকার গ্রামাঞ্চলের মালিকরাও খুব মানে চটকদার হয়ে থাকে। বাঁশবাগানে মানে গু বাগান, তার পাশে বালি আর পাথর রাখা আছে। বাড়িটা হচ্ছে দেখা যাচ্ছে চারশো মিটার কি পাঁচশো মিটার দূরে, আর লেবার পায়ে পায়ে হাঁটি হাঁটি পা পা করে বালি নিয়ে এসে ফেলছে কোথায়? ওই মশলা মাখার জায়গায়। যথারীতি গার্লফ্রেন্ড ফোন করেছে লেবারকে, বা বাড়ির লোক ফোন করেছে, সে গুনতি ভুলে গেছে। চারটে পাঁচটা বালি ফেলার পর সে ভুলে গেছে কটা ফেলেছিল, সে ভাবলো আমি তিনটে বালি ফেলেছিলাম, ফেলেছে কিন্তু পাঁচটা। হিসাব অনুযায়ী তার দশ টিন বালি গলা বালি ফেলার কথা, সে কিন্তু তিনটে মনে করে আরও সাত টিন ফেলে দিল, বালি বেশি হয়ে গেল। এবার দশ টিনে সে এক টিন, দশ টিন বালিতে সে দু টিন সিমেন্ট দিচ্ছে, মানে এক বস্তা সিমেন্ট দিচ্ছে, পাঁচ একের ভাগ। রাজমিস্ত্রি পাঁচ ইঞ্চি গাঁথনি করবে। ও বাবাজি বেশি বালিতে দিয়ে কম সিমেন্ট দিয়ে কমা মশলা দিয়ে গাঁথনি হয়ে গেল। রাজমিস্ত্রি দেখে কালার দেখে বলছে কালার মোটামুটি চলে যাবে, কারণ সিমেন্টটা ছিল কালো, বুঝতেই পারা গেল না। সিমেন্ট যদি গ্রিনিশ গ্রে, সিমেন্টের অরিজিনাল কালার কি গ্রিনিশ গ্রে, হোয়াইট সিমেন্ট, সাদাটে হয়, সেই সিমেন্টটা হচ্ছে তবুও বোঝা যায়, কালো হলে আপনি ধরতেই পারবেন না সিমেন্ট বেশি আছে কি কম আছে। বোঝা গেল। অনেক অভিজ্ঞ মিস্ত্রি বলো দাদা আর বলবেন না, হাতে নিলে বলে দেবো মশলা কী আছে। তারা জিনিয়াস লোক, তারা মঙ্গল গ্রহে বাড়ি টাড়ি বানায়, আমরা পশ্চিমবাংলার লোক, বুঝলেন তো। যাই হোক, আমরা অত জিনিয়াস না, পশ্চিমবাংলার লোকরা এমনি এরকম মানে যাই হোক। তো মেন ব্যাপার হচ্ছে মশলার কালার দেখে মাচা থেকে ওই নাড়াবেন না। একটা জিনিস সবসময় জেনে রাখবেন, মশলাটা অরিজিনাল ভাগে হচ্ছে কিনা গুনে গুনে ফেলুন। আর না ফেলতে পারলে দয়া করে বলছি, আপনারা যারা বাড়ির মালিক কোমর বেঁধে ওখানে দাঁড়িয়ে থাকুন। এবার বলে দাদা আমাদের কি কাজকর্ম নেই, মিস্ত্রিদের পেছনে দাঁড়িয়ে থাকবো? দুনিয়ার সবথেকে কঠিনতম কাজ হচ্ছে বাড়ি নির্মাণ করা। আপনি ধরুন তিরিশ লাখ টাকা জমিয়েছেন তিরিশ বছর ধরে পরিশ্রম করে, আর তিরিশ লাখ টাকার বাড়ি দু মাসে হচ্ছে, মিস্ত্রিরা পিছনে বাঁশ ভরে দিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবেন না। তারপর হাহুতাশ। এই কদিন আগে একজন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, এই ভিডিওটা আমি মেন চ্যানেলে পোস্ট করব। তার ছাদের বিম দেখুন কীরকম বেঁকে গেছে, এবং শুধু তাই নয় কীরকম হানি কম হয়েছে দেখুন। মিস্ত্রিদেরকে ছেড়ে দিয়ে চলে গেলে কী যে হয় সেটা আর বলতে বাকি রাখিনি। আমার মেন চ্যানেল কুমার কনস্ট্রাকশন, যেখানে এক হাজারের উপর ভিডিও আছে, আর এখানে চাঁচা ছোলা ভাষায় দেয়া হচ্ছে, তাই কালার দেখে নয়, মশলা গুনে গুনে ফেলুন। পাঁচ টিন বালি এক টিন সিমেন্ট পাঁচ এক, ছ ছ টিন বালি এক টিন সিমেন্ট দশ ইঞ্চি গান্নি ছয় এক, প্লাস্টার সিলিং প্লাস্টার মাঝারি দানা বালি চার টিন বালিতে এক টিন সিমেন্ট, আপনার মোটা দানা বালি দেয়াল প্লাস্টার বাইরের দেয়াল পাঁচ টিন বালি এক টিন সিমেন্ট পাঁচ এক, আপনার ভিতরের দেয়াল মোটা দানা বালি চার টিন বালি এক টিন সিমেন্ট, সরু বালি হলে পাঁচ টিন বালি এক টিন সিমেন্ট ভিতরের প্লাস্টার। ঢালাই করছেন তিন ভাগ পাথর দু ভাগ বালি, এক ভাগের একটু বেশি মানে এক থালা বেশি দিলেন, এক টিন আর এক থালা, তিন দুই এক যে কোনো ঢালাই। লিন্টেল ঢালাই করলেন তিন দুই এক দিলেন। কলম ঢালাইয়ের ক্ষেত্রে পাথরের সাইজ একদম ভালো হলে এক দেড় তিন, তিন ভাগ পাথরের দেড় দেড় ভাগ বালি, তিন টিন পাথরের দেড় টিন বালিতে এক টিন সিমেন্ট। বোঝাতে পারছি? তাই কালার দেখে নয়, মশলা গুনে গুনে ফেলুন।